এই এইডস দিবসে, বিশ্ব এইডস দিবসে সচেতন করার জন্য, জনগণকে সচেতন করার জন্য দমদমের বিধায়ক এবং রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে দক্ষিণ দমদম এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং সিআইসি মেম্বার শ্রীযুক্ত মৃন্ময় দাস মানুষকে সচেতন করতে এক অভিনব র্যালির আয়োজন করেছেন, সেটা হচ্ছে সাইকেল র্যালি।
বিশ্ব এইডস দিবস উপলক্ষে দমদমের বিধায়ক ও রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে আজ দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও পৌর পরিষদ সদস্য মৃন্ময় দাস সকলের প্রিয় বুবলাইদার ব্যবস্থাপনায় এবং ট্রিপল এন স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে দমদম বেদিয়াপাড়া থেকে টাকি পর্যন্ত এক সাইকেল মিছিলের আয়োজন করা হয়।
পাড়ায় triple and
Triple S sports association.
triple and sports অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং আমাদের যে আজকে সবাই জানে, আজকে পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, তার সচেতনতামূলক বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। সারা বিশ্বের কাছে আজকে সবচেয়ে মারণ যে রোগ সেটা হচ্ছে এইডস। আপনারা জানেন, সবাইকে সচেতন করতে হবে।
ক্যামেরায় অমিতাভ চক্রবর্তীর সঙ্গে আমি অনিন্দিতা, দমদম বেদিয়াপাড়া।